আফতাবউদ্দিন মোল্লা দাবি কৰিব পাৰো 39 নং জলেশ্বৰ সমষ্টিৰ MLA, 12 নং জলেশ্বৰ সমষ্টিৰ MLA নহয়।
হওয়ার পরে আজ পর্যন্ত এমএলএ 3 বছর গেল কেন এমএলএ আজ পর্যন্ত সহায় নিয়ে আসে নাই কে, আমাদের দেখার মতো আর আসে নাই আর কি।
আসে নাই।
না, দেখার মতো আসে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু আমরা নৌকার মাঝে আছি, কোনো মাথাবুড়ির উপরে নাই। আজকে পঞ্চম দিন বানপানির আর কি দৃশ্য দেখানোর। তো অবশ্যই আজকে যেহেতু আমরা চর অঞ্চলে গেছি এবং আমরা একটা নৌকা নিয়ে আছি, ব্রহ্মপুত্রের মাঝে আছি এই মুহূর্তে, এবং আমার সঙ্গে অনেকজন আছে। মেন উদ্দেশ্য হলো আমাদের আজকে নৌকা দিয়ে যাওয়ার, যে মীর নাসির, আমাদের বিশিষ্ট সমাজসেবক মীর নাসির সাহেব, উনি কিন্তু রিলিফ দিচ্ছেন। তো সেই রিলিফ নিয়ে আমরা কিন্তু অবশ্যই চর অঞ্চলে যাচ্ছি এবং সেখানকার মানুষের পরিস্থিতি কতটুকু খারাপ হয়ে আছে এবং ওনারা কিভাবে বাস করছে, তো কিছু অল্প হলেও আমরা রিলিফ দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আজকে অনেকটা লম্বা হবে এবং চর অঞ্চলের কোথায় কিরকম বাড়িঘর কিভাবে আছে সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সবাই সঙ্গে থাকেন, আশা করি সম্পূর্ণ ভিডিও আজকে অনেকটা ভালো হবে, কারণ চর অঞ্চলের যে দৃশ্য হয়তো অন্য অন্য মিডিয়াতে দেখাতে পারিনি, আমার চ্যানেলের জরিয়তে অবশ্যই দেখতে পারবেন। তো সঙ্গে থাকেন, ভিডিও লম্বা হলে আজকের ভিডিও কিন্তু অনেকটা ভালো হতে চলছে, কারণ আজকে ব্রহ্মপুত্রের এলাকা জুড়ে যে চর অঞ্চল, সব এই অঞ্চলের মানুষগুলো কিভাবে বসবাস করছে সবকিছু কিন্তু দেখতে পারবেন। তো আমরা জলেশ্বর থেকে সরাসরি এসে গেলাম তারাঙ্গাপুর। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিশিষ্ট সমাজসেবক এবং কংগ্রেসি নেতা জনাব মীর নাসির সাহেব কিন্তু অলরেডি নৌকাতে উঠে বসলেন। তো আমরা আজকে জলেশ্বর সমষ্টির বিভিন্ন চর অঞ্চল ভ্রমণ এবং ওখানে কিছু খাদ্য বিতরণ করার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা সব কিছু দেখতে পারবেন। তো আমরা এই সম্মুখে যে চর অঞ্চলগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই ওখানে যাব, কারণ এইখানে সর্বপ্রথম আমরা নামবো। তো এই চরটার নাম হলো বাগপাড়া। তো আমরা এখানে অলরেডি এসে গেছি এবং এখানে নেমে অবশ্যই মানুষের সঙ্গে দেখাশোনা করব এবং এখানকার পরিস্থিতি আমরা দেখব। ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন এই ভিডিওর জরিয়তে। তো আমরা অলরেডি কিন্তু বাগপাড়া চরে এসে পৌঁছিলাম। আর এখানকার আসলে এই পরিস্থিতি কি অবশ্যই দেখতে পারবেন। সরাসরি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মীর নাসির সাহেব কিন্তু নৌকা থেকে নামলেন এবং লোকজনের সঙ্গে অবশ্যই দেখা করছেন। যেহেতু আজকে আমরা শুধু এই বাগপাড়া না, বিভিন্ন অঞ্চল, শালদুয়ার চর, তারপরে গুনিমারির চর, আরও বিভিন্ন চর অঞ্চল সম্পূর্ণ আজকে পুরো দিনটা কিন্তু ভ্রমণ এবং ওখানে কিছু খাদ্য বিতরণ করব অবশ্যই।
বহুত খাটনি করছি আমরা, কারণ আমরা 2 টাকার চাও খাই। এই জায়গার এমএলএ আমরা বহুত খাটনি করছি। কিন্তু এমএলএ বানানোর পরেও আমি গেছি, আমরা 5-6 জন আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট, মেম্বার সবাই আমরা গেছি। আমি এমএলএ সাহেবকে অনুরোধ করছিলাম যে কিচ্ছু দেওয়া লাগবে না আপনাদের, কিছু বাঁশ গাড়ার ব্যবস্থা করে দেন, কিছু বাঁশের ব্যবস্থা করে দেন, ইনশাল্লাহ চর ঠেকে যাবো। চরে বালু ভরুক, কিন্তু আমাদের বাড়ি নষ্ট হবে। কিন্তু মোটামুটি আমাদেরকে এইটা করবার জন্য আমরা কয়েকবার গেলাম, খালি কয়তো পয়সা দিয়ে কাম করো, পরে পয়সা দেবো। এখন অনেক 10 লাখ 5 লাখ টাকা লাগবে, আমার মতো মানুষ দেওয়ার মতো সুবিধা নাই। আবারও কইছিলাম আমি, কিছু বাঁশের ব্যবস্থা খালি 2-4 লাখ টাকা করে দিলেই চরগুলো নষ্ট হয়। আপনি বাড়ির অঞ্চল যেমন আজত আলী চৌধুরী, এখন ওনার সমষ্টি চর অঞ্চল আছে যত, একটাও ভাঙন নেই। যত টাকার ফান্ড সব এই নদীর মধ্যে খাচ্ছে। বাঁশ গাড়ি কেটে দেখেন যে চরগুলো কি করছে।
জলেশ্বৰ ৰিলেটেড যিখিনি, জলেশ্বৰ যদি কোনো কাম থাকে, সেইটো সামিয়ত ভাই আছে, সামিয়ত ভাই আপোনালোকক হেল্প কৰিব। আৰু লক্ষীপুৰ লাইনত হ'লে ভাগিনা ইছমাইল আছে, মই নিজে আছো। আপোনালোকে যদি কেতিয়াবা ফোন কৰে, কেতিয়াবা এইটো নাভাবিব যে আজি আহিছে কৈ গৈছে, কালি যদি কোনোবা জাগাত বোলে মণ্ডলটো দৰখাস্তটো 100 টকাৰ কাৰণে নলয়, সেইটো আইন বিৰুদ্ধ, তথাপিও আমি সেইখিনি বিয়াৰ কৰাৰ কাৰণে আমি বাধ্য আছো, তথাপি কাম হ'ব লাগিব। এইটো হ'ল কথা। আৰু দ্বিতীয় কথা, আমি এইবিলাক বস্তু চাই গৈ আছো যে গৈ পেলাই বহি নাথাকিম। আমি আপাতত আপোনালোকৰ খোৱা পানীৰ কাৰণে আৰু এই প্লেটফৰ্মটো যাতে আৰু অলপ ডাঙৰ কৰি পাকা কৰি হ'লেও যাতে যিমান ডাঙৰ ফ্লাড হওক, গৰু ছাগলীখিনি যাতে ইয়াত থাকিব পাৰে, তাৰ কাৰণে আমি চৰকাৰক দাবী জনাম, আপোনালোকে এমএলএ চাহাবক দাবী জনাব। কাৰণ আমি এমএলএ বনাইছো, হা, এই কোন এমএলএ আমি সেইটো নাজানো, কিন্তু জলেশ্বৰ সমষ্টিৰ এমএলএক আপোনালোকে দাবী এইকাৰণে জনাব লাগে, আমাৰ জলেশ্বৰ সমষ্টিত আমি ভোট দি এমএলএ বনাইছো। আজি আমাৰ জলেশ্বৰ সমষ্টিৰ এমএলএজনে গৈ খৰমুজাত ৰিলিফ দি আছে, কিয় দিব লাগে? আফতাবুদ্দিন মোল্লা দাবী কৰিব পাৰো 39 নং জলেশ্বৰ সমষ্টিৰ এমএলএ, 12 নং জলেশ্বৰ সমষ্টিৰ এমএলএ নহয়। যেতিয়া 2026ত ইলেকশ্যন হ'ব, যদি তেখেতৰ কপাল ভাল থাকে এমএলএ হৈ যাব, আমাৰ আপত্তি কৰা কিছু নাই। কিন্তু এই 2026 লৈ আমাৰ এমএলএ টাকি মাৰি লৈ এইখিনি মানুহৰ অভাৱ অভিযোগ ফাৰ্ষ্টত চাব লাগিব, তাৰপিছত তাত যাব লাগিব। এতিয়া আমাৰ অৱস্থা এই হৈ আছে, তাত তুলসীবাৰী ভাঙি আছে, আমাৰ এমএলএ খৰমুজাত ঘূৰি আছে। খৰমুজাত যোৱাত মই বাধা দিয়া নাই, বেয়াও পোৱা নাই, খৰমুজাও আমাৰ অঞ্চল, কিন্তু প্ৰথম নিজৰ ঘৰখন চাব লাগিব, তাৰ পিছতে ভাই বা শালা বা শ্বশুৰ বাৰীটো চাব লাগিব। আমি সেইটো কৰিব লাগিব। গতিকে কোনোবাই বেয়া পাওক, মোৰ ক'বলগীয়া একো নাই। আপোনালোকক সজাগ কৰাৰ কাৰণে আহিছো আমি। আপোনালোকে এমএলএ চাহাবকো কওক যে এইখিনি আমাৰ প্লেটফৰ্মটো 3 বিঘাত আছে, 3 বিঘাত নহয়, 10 বিঘাৰ কাৰণে এটা প্ৰপ'জাল লওক।
আমি চেষ্টাহে কৰিম, মইতো MLAও নহয়, মন্ত্ৰীও নহয়, আমি চেষ্টা কৰিম সংগঠনৰ ফালৰ পৰা। আৰু যিটো আপোনালোকৰ এই প্লাটফৰ্মটো ডাঙৰ হ'ব লাগে আৰু ৰেষ্ট বা ওখ হ'ব লাগে, এই কথাখিনি যে আমি চৰকাৰক জনাম, তাৰ কপি আপোনালোকৰ অঞ্চলৰ মানুহক দি দিম যে আমি জনাইছো না নাই, না মিছা কথা এইটো।
তো গাইস, আমরা এখন পৌঁছিলাম শাইলদুয়ার চরে এবং এখানকার যে দৃশ্য অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এখানেও এসে নেমে গেলেন এবং এখানেও দেখতে পাচ্ছেন সরাসরি আমরা সবাই কিন্তু নামছি নৌকা থেকে এবং এখানকার পরিস্থিতিটা কি অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সম্মুখে কি হয় অবশ্যই দেখেন।
2008 পাইছি তো, আর মাঝে মাঝে তো আইছি। চাউল দিছে তাহলে না? কয় কেজি করে দিছে?
হ্যাঁ হ্যাঁ,
মেলা দিন পরে দিল না? থেকে চাউলটা কিন্তু ভালো আছে।
দর্শক, আমরা অবশ্যই এসে গেলাম শাইলদোরা চরে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় কয়েকটা ঘর কিন্তু অলরেডি ভেঙে গেছে। তারপরে দেখেন এই অবস্থা, ব্রহ্মপুত্র নদীতে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, জমি জমা সব নদীতে বিলীন হয়ে গেছে। তারপরে এখানকার অবস্থা দেখতে পাচ্ছেন আসলেই কতটা অসুবিধাজনক হয়ে আছে। দেখতে পাচ্ছেন কোনো মতে কিন্তু রাত কাটানোর মতো একটা দৃশ্য হয়ে দাঁড়িয়েছে এখানকার। অবশ্যই দেখেন কত জীবজন্তু, গরু বাছুর সব এই শুধু কিছু এই ত্রিফলের মাঝে কিন্তু রাত কাটানো এবং দিন কাটানোর মতো একটা পরিস্থিতি হয়ে গেছে। অবশ্যই দেখেন এখানে চতুর্দিকে যে পাশেই দেখেন শুধু ঘর ভাঙার পর শুধু টিনের চালগুলো কিন্তু নামিয়ে রাখছে, কোনো মতো বাঁচিয়ে রাখছে। আর তার সঙ্গে যেহেতু পানি কিছুটা কমছে, পানি কমার ফলে অল্প আর কি জাগনা আছে। এটা হলো প্ল্যাটফর্ম, শাইলদোরা চরের কিন্তু এটা প্ল্যাটফর্ম। আর প্ল্যাটফর্মের উপরেই অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলেই কতটা অসুবিধার মাঝে আছে। আর আমাদের বিশিষ্ট সমাজসেবক এবং জলেশ্বর রাইজের স্বপ্ন মীর নাসির সাহেব অবশ্যই আমাদের মাঝে এসে গেছে। তো গাইজ, আমরা শালদুয়ার চর থেকে এসে পড়লাম। এখন আমরা কিছু আর কি, আমরা যে টিম এসেছি অবশ্যই কিছু খাওয়া দাওয়া করব। তারপর আপনাদের সমস্ত এলাকা আবারও দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনারা সবাই সঙ্গে থাকেন। কারণ এই অঞ্চলগুলো যে দেখতে পাচ্ছেন অবশ্যই দেখেন আসলে কতটা বিপজ্জনক হয়ে আছে, এই লোকজন আসলে কত কষ্ট করে অবশ্যই বাস করছে। তো এখন কিছুটা পানি কমছে, তার জন্য কিন্তু চরগুলোর অল্প মাটি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়ার ব্যস্ত, অবশ্যই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু প্লেটে প্লেটে খিচুড়ি খাচ্ছে, কারণ অনেক সকাল 8টার সময় আমরা বাহির হয়েছিলাম, এখন 3:30টার মতো বাজে। তো দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা সকলে কিন্তু খানা খাচ্ছি। তো খানা খাওয়ার পর অবশ্যই আমরা যাব গুনিমারির চর, অবশ্যই আপনারা সঙ্গে থাকেন, ইনশাআল্লাহ গুনিমারির চরের যে দৃশ্য সেটাও কিন্তু দেখতে পারবেন। তো সরাসরি এই মুহূর্তে যেহেতু আমরা আছি ব্রহ্মপুত্র নদীর মাঝে এবং প্রচণ্ড রোদ ছিল, এখন কিছুটা মেঘলা হয়েছে, তো তার জন্য আমরা একটা স্থানে দাঁড়িয়ে ওখানে আমরা কিন্তু খাওয়া দাওয়া করছি। অবশ্যই মীর নাসির সাহেবকেও দেখতে পাচ্ছেন, উনিও খাচ্ছেন এবং ওনার সহকর্মী সবাই অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন, ইসমাইল সাহেব এনাকে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আসলেই একসঙ্গে হয়ে, এবং আমাদের সাংবাদিক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের জহিরুল ভাই, তো ওনাদের সবাই কিন্তু আজকে একটা পিকনিকের মতো এবং আমরা যে ভ্রমণ করছি, তো সেই দৃশ্যগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার সঙ্গে। তো যাই হোক দর্শক, আমরা অলরেডি এই গুনিমারির চর পেয়ে গেলাম এবং এখানকার দৃশ্য দেখতে পাচ্ছেন আসলে এই কতটা খারাপ এখানকার দৃশ্য, আরও খারাপ। তো এই অঞ্চলের সমস্ত দৃশ্য অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
খুব নাড়াই করে একখানে গুল বাড়িতে তাও এরকম।
বাবু খিলাও খিলাও,
হ্যাঁ,
হনে দাও, হনে দবে দাও।
আচ্ছা আচ্ছা,
একটু দিয়ে দিয়ে
এই যে একটা, এই যে একটা, এটা আপনি করে। হ্যাঁ,
মাটি তো আরো আছে, আরো বড় করে উঁচা করে বলি চিন্তাই থাকে না মানুষের, তাই না? কয় ঘর মানুষ মিলে আপনারা আছেন? আমি মীর নাসির। এর আগে আমরা দলগতভাবে যদি আইছি তাহলে কংগ্রেস, সবগুলা কংগ্রেসের বিভিন্ন পদের পদাধিকারী, কেউ ব্লক, কেউ মণ্ডল। আমি গোয়ালপাড়া জেলা কংগ্রেসের উপসভাপতি মীর নাসিরুদ্দিন আহমেদ। তার সাথে সাথে আমরা যেটা 12 বছর আগে একটা সংগঠন করছি, অরাজনৈতিক সংগঠন, এনজিও, ওইটা হলো জলেশ্বর সমষ্টি উন্নয়ন কমিটি। এর আগেও জলেশ্বর সমষ্টি উন্নয়ন কমিটির থেকে আমরা বিভিন্ন টাইমে 2020 সনে যেটা চিলারবিটা ভাঙ্গিয়া ওই অঞ্চলটা একবারে মেসাকার হয়ে গেছিল, যে আমরা প্রত্যেকটা জায়গায় যায় টিউবওয়েলের থেকে আরম্ভ করে তেরপল, টিউবওয়েলের থেকে আরম্ভ করে মানুষকে রিলিফ চিরা যা যতটুকু পারছি আমরা সহায় করছি। ওই টাইমে মোরা বানপানিটা হয় নাই, কম হয়েছে, তাই আসা হয়। তো এইবার আবার হঠাৎ করে বানপানিটা এই জায়গায় হওয়ার পরে এইবার আবার জলেশ্বর সমষ্টিটা আগে আছিল টাকিমারি ডেলা, এইবার হয়ে গেছে একবারে খরমুজা রামহরিচর রাখালিয়াপাড়া ওই পর্যন্ত যায় হয়েছে। গতিকে যেহেতু আমরা জেলা হিসাবেও আর সংগঠন হিসাবেও জলেশ্বর সমষ্টি, গতিকে প্রত্যেকটা জায়গায় আমাদের ঘোরা লাগে। একদিন এক জায়গায় প্রোগ্রাম, যেমন কালকে রৌখা সোনারি দিয়া যেগুলো আছে, কলসাভাঙ্গার যেগুলো আছিল, আমরা ওইগুলা জায়গায় গেছি। আজকে আপনাদের এই জায়গায় আসলাম অন্য কিছুর জন্য না, কথা দুইটা। একটা কথা হইলো যে এইবার গভর্নমেন্টে আগেও আছে ঘর ভাঙ্গার পয়সাপাতি দিছে, কিন্তু এইবার আরো একটু রিল্যাক্স, মানে নিয়মটা নরম করে দিছে, যে টিনের ঘর হোক আর সনের ঘর হোক, যদি এই বানপানিতে কারো ঘর ভাঙছে বা খাম টাম না থাকার জন্য যদি পড়ে গেছে পানির জন্য, ওইটার ফটোটা নিয়ে মেম্বার হোক, প্রেসিডেন্ট হোক, গাঁও পঞ্চায়েতের সেক্রেটারি হোক, ব্লক হোক, সার্কেল অফিস হোক, মন্ডল হোক, যে কোনো গভর্নমেন্ট মানুষ একজনের কাছে নিয়ে আসে ওই ফটো, ভোটার লিস্টের ঘর নাম্বার সুদ্ধা নিয়ে জমা দেওয়া লাগবে। জমা দিলি এক বছর পরে, আগে হয়েছে যে এটা না, বানপানি শুকানোর সাথে সাথে 2 মাস পরেই আপনি করে 1,20,000 টাকা গভর্নমেন্টে দিব ঘর বানানোর জন্যে, আর 5,000 টাকা দিব বাসন বর্তন কেনার জন্য। মানে একটা বাড়িতে 1,25,000 টাকা করে গভর্নমেন্টে দিব।
আমরা আর কি আজকে আসছি, আসার পরে আপনাদের এই চর অঞ্চলে ঘুরে দেখছি। আসলে যেহেতু জলেশ্বর সমষ্টিতে আপনারা থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের চরের নাম গুনিমারি।
গুনিমারি। হ্যাঁ, গুনিমারি স্যার।
তা আসলে এই এমএলএ হওয়ার পরে এমএলএ আজ পর্যন্ত কোনোদিন এখানে আসছিল কি কোনো সাহায্য বা ইয়ের জন্য?
না, এমএলএ হওয়ার পরে আজ পর্যন্ত এমএলএ 3 বছর গেল কেন এমএলএ আজ পর্যন্ত সহায় নিয়ে আসে নাই কে, আমাকে দেখার মতো আর আসে নাই আর কি।
আসে নাই।
না, দেখার মতো আসে নাই।
তো তাহলে আসলে কি বলবেন যে আপনাদের এখানে যে এমএলএ আসলো না, তাহলে সরকারের কাছে কি আবদার জানাবেন? আপনাদের এখানে যে অসুবিধা সেটার জন্য কি আবদার জানাবেন?
দেখেন, আমাদের জন্য এটা অসুবিধা খুব, মানে বানপানি হলে আমরা থাকার জায়গা নাই, মানে চলার কোনো রাস্তা নাই, বাড়ি ঘরে মানে অথায় পানি থাকে। যদি আমাদের এমএলএ যদি এনে সাপোর্ট না করে তাহলে আমরা কার আশায় দাঁড়া থাকবো? এমএলকে তো ভোট দিয়ে আমরা জাগাইছি, যেমন এই সাপোর্টটা তো এমএলএর করার দরকার, ওতে কাউন্সিলর প্রেসিডেন্টেরও দরকার। একটা মানুষ আমাদের এই পাবলিকের যাবতে সাপোর্ট করে না, তাহলে আমরা এমএলএ দিয়ে কী করবো? আমরা কনসে আমরা বাইশে যাই না চলে যাই, মানে আমার খাওয়া খাদ্য কোনো ঠিক নাই, মানে পানি আমরা কোনো জায়গায় রাঁধতে পারি না, খাওয়া পারি না, এরকম কষ্ট আছে। যদি আর 4 আঙ্গুল পানি হতো, এই বিটার উপর দিয়ে 4 আঙ্গুল পানি হলে আমাদের থাকা কষ্ট আছিল।
আপনাদের এই যেটা আর কি মেন জায়গায় বাড়ি, ওখানে তো পানি উঠছে,
ঘরের মধ্যে গলা পানি হয়েছিল একবারে, ডাইরেক্ট গলা পানি, ঘর বাড়ি সাইডে দিয়ে এখানে আসছিল।
গলা পানি হয়েছে। তাহলে আপনার ঘরে থাকার মতো জায়গা এই একটাই,
থাকার মতো জায়গা এইটাই এখন বর্তমান, এর বাইরে আর জায়গা নাই আমাদের।
এর বাইরের জায়গা নাই। তাহলে তো এমএল টেমেল কেউ আসে না আর।
না না, এমএল তো কই 3 বছরের মধ্যে আসে না, আর কি করবেন আর মধ্যে? 3 বছর ভোট গেল, আমরা 3 বছর ধরে ভোট দিছি, কিন্তু 3 বছরের মধ্যে আসে না এমএলএ, খুঁজকি দেন আমাদের এই অঞ্চলে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এমএলএর নাম আফতান মোল্লা, ও ভোট দিয়ে জিতাইছি, কিন্তু ও এ পর্যন্ত খবর নেয় না কে।
ঠিক আছে, ঠিক আছে।
15 বছর পরে বসে থেকে 15 বছর পরে ফেরে এবার রাজ্যে জাগাইছে, কিন্তু এবার তুই আমাদের এই চর অঞ্চলে খুঁজকি দেয় নাকি?
ঠিক আছে। তো আমাদের ভ্রমণ এবং বিতরণের এটাই লাস্ট এলাকা ছিল। তো এখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আসলেই সূর্য ডুবু ডুবু। তো শেষ সময় অবশ্য আমরা সবাই চলে যাব এবং এখানকার যে পরিবেশ সেটা দেখতে পাচ্ছেন। তো গাইস, আজকে এতটুকুই। আবারও দেখা হবে কোনো নতুন টপিক নিয়ে, কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন এবং যারা ফলো করেন না অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আরও আপনাদের সঙ্গে থাকবো। তো এতটুকুই, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।